বন্ধুরা মানে আমার এত হাসি পাচ্ছে কি বলবো। এটা কি আপনারা দেখুন, চিনতে পারবেন কেউ? ওই এটা কে? কে এটা? ও মাথা কি তোমার? মাথা কি মামা? মাথা কি? চুল কি? কি চুল? অ্যাকচুয়াল ও যেই থেকে আমার কাছে, হাত দিও না ওইভাবে, হাত দিও না মা। দেখো একদম পুরো অরিজিনাল চুলের মাথায়। বাহ বাহ বাহ, কেমন দেখাচ্ছে দেখুন সোনামাকে, আপনারা কেমন দেখাচ্ছে দেখুন। বন্ধুরা sona ma যেই থেকে এসছে, ঠিক আছে, সেই থেকে ওর চুলটা নিয়ে আমি মানে টেনশনে আছি। ওর চুল নিয়ে আমি পড়েছি, ওর চুলটা আমি কি করে ঠিক করবো, ঠিক আছে। তো আজকে শেষমেশ সকাল মানে ও রাতে ঘুমাচ্ছিল, সকালবেলা উঠে দেখে চুলটা এরকম হয়ে গিয়েছে। ও বাবা কেমন দেখাচ্ছে দেখো, টুকটুকি, একদম টুকটুকি পরি। ও বাবা রে বাবা, মাম্মাম এই দেখুন কেমন দেখাচ্ছে দেখুন সোনামাকে আজকে। এতদিন পরে আমি সোনামার মাথার চুলটা ঠিক করতে পারলাম অনেক কষ্ট করে। মা নামবে নামবে নামবে, হ্যাঁ নামবে। ওইটা এই বাবা গালে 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 চুল যাচ্ছে রে। ওর থেকে ওর চুলের ওয়েট বেশি হয়ে গেছে এখন। এখন সোনামার থেকে সোনামার চুলের মানে ওজন বেশি হয়ে গিয়েছে। কেমন দেখাচ্ছে দেখুন পাপ্পাটার। বল পাপ্পা, টেটি পাপা, হাতে কি, হাতে কি? শুধু মেহেন্দি নিয়ে ঘেঁটেছে হাতটা। হ্যাঁ ওই ওইটা ওইটা দিয়েছে। মা হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা কে দিয়ে, হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা কে দিয়েছে মা? কে দিয়েছে ওটা? পাপা, পাপা দিয়েছে। পাপা, হ্যাঁ পাপার কি দিয়েছে? পাপার কি দিয়েছে তোমাকে? পাপা কি দিয়েছে? কেমন দেখাচ্ছে দেখো একদম পুরো এরকম করে দাও, পাপাকে করে দাও। দাও দাও। ও বাবা, বাবা তোমাকে অনেক কিছু দিয়েছে, তুমি পাপাকে চুমো দাও, দাও পাপার হাতে চুমো দাও মা, পাপার হাতে চুমো দাও। ও মা লে, আর সোনা মা লে। তোমার চুলটা ধরার জন্য একটা লোক রাখতে হবে, বুঝতে পেরেছো? তুমি দাঁত মেজেছো সকালে? ব্রাশ করেছো? তুমি সকালে ব্রাশ করেছো? ব্রাশ করেছো তো মা? মাম্মাম ওই এই তো এই তো এই তো ওই তো এই তো, এই দেখো এই দেখো মামি রে, এইটা ও কত বকছে এখন, কত কথা বলে। এই এই তো এই তো এই তো, এইদিকে এদিকে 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 এদিকে, আমার দিকে দেখো, এইদিকে। সকালে ব্রাশ করেছো? হ্যাঁ, এই না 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 না, চুল নামবে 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 নামবে, নেমে খেলা করবে। হ্যাঁ দেখি চুলটা একবার দেখি মা। এই দেখুন সোনামার মাথার চুল দেখুন। চলে আসো চলে আসো, ও বাবা ও বাবা, আসো আসো। আমাদের এখানে অ্যাকচুয়ালি এখন মানে এই 2-3 দিন হচ্ছে শীতটা অনেক কম পড়েছে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওর থেকে চুলের ওজন বেশি হয়ে গেছে। ওই আসো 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 মা, জলদি আসো, এসো এসো। এসো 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 এসো, চলো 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 চলো, ফুল ফুল ফুল। এসো এসো এসো। কেমন দেখাচ্ছে দেখো ওকে। ও চুল নিয়ে আমি টেনশনে ছিলাম এতদিন। যাই হোক, আপনাদেরকে একটা কথা বলি, ওই অনেক কষ্ট করে কলকাতায় গিয়ে অনেক কষ্ট করে খুঁজে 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 ওর মাপে আমি চুল পেয়েছি। হ্যাঁ, এতদিন চুল পাচ্ছিলাম বড় বড় চুল, মানে বড়দের মাথায়, ওর মাথার চুল আমি অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি। বুঝছি? কই কই কই, ওর মাথার চুল আমি অনেক কষ্ট করে খুঁজে পেয়েছি, যার কারণে চুলটা নিয়ে আসা। আর এই চুলটা নয়, আরেকটা চুল নিয়ে এসেছি ডিজাইন মতো। হ্যাঁ, সেটা হচ্ছে মানে কি বলে ববি কাটিং না কি বলে জানি না আমি, বাস ওই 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 রকম কিউটি, একদম কিউটি। হ্যাঁ, মাথায় কি তোমার মাথায় কি বলো? চুল কি মাথায়? মাথায় কি কি কিছু নেই, কিছু নেই, কিছু নেই। এই হাত দিও না। ও ও চুলটা ঠিক করছে, চুল ঠিক করছে। দেখি সব খুলে দি কেমন দেখায়। হ্যাঁ এমা খুলে দেবো ক্লিপগুলো, খুলে দেবো? হ্যাঁ দেখি এটা খুলে দিই, ক্লিপটা খুলে দিই। এটা বড়দের ক্লিপ, কি অবস্থা দেখুন, বড়দের ক্লিপ ওর মাথা লাগাতে হয়েছে আমার। এ মা, এটা কে রে? ভেঙে যাবে পাপার গাড়ি, তুমি ভেঙে দেবে গাড়ি। চুমো দাও, চুমো দাও, চুমো দাও, চুমো দাও, তাহলে পাপার গাড়ি ভেঙে দিবে, পাপার গাড়ি ভেঙে দেবে তুমি।
ও বাবা, বলো পাপা, বলো মাম্মা, বলো পাপা। কি হলো মা, কি হলো? কষ্ট হচ্ছে? না, আর চুমো দিতে হবে না, আর চুমো দিতে হবে না। কষ্ট হচ্ছে মা? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? আমার দিকে, আমার দিকে দেখো, ওই দেখো, দেখো, ওই যা, এই চুল খুলে পড়ে যাবে, মা থেকে চুল খুলে পড়ে যাবে, মা থেকে চুল খুলে পড়ে যাবে। এ বাবা পাগলি হয়ে গেছে, যা যা, এই খুলে যাবে, খুলে যাবে, না না না, খুলে যাবে তো। আচ্ছা আমি লাগিয়ে দিই। এই না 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 বন্ধুরা, চুল খুলে দিয়েছে মাথা থেকে, মাথা থেকে চুল খুলে দিয়েছে। তো কালকে যখন প্রথমে চুলটা নিয়ে আসি, হ্যাঁ, ও যেই ওর কাছে নিয়ে গেছি চুলটা, সেই দেখে আমাকে ভয় থেকে আর আমার কাছে সেই থেকে আর আসেনি। হ্যাঁ, শুধু ভয় পাচ্ছে, যেই ওর চুলটা ওর সাথে কাছে নিয়ে যাচ্ছি সেই ভয় পাচ্ছে। একবার মানে অনেক কষ্ট করে পরেছি, পরে ওকে আয়নার সামনে নিয়ে গেছি, আয়না দেখে মানে ভয়তে আর মানে ঘুমায়নি, রাত্রেবেলা সারা রাত ঘুমাচ্ছে, নিচে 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 উঠছে, এরকম ব্যাপার একটা হয়ে গেছিলো। তো সকালবেলা উঠে চুলটা নিয়ে ওর সামনে কিছুক্ষণ খেলা করতে করতে ওকে দেখিয়েছি, একটু লুকোচুরি খেলেছি চুল নিয়ে, খেলার পরে এখন ঠিক হয়ে গিয়েছে তারপরে, তাই তো? এ মা, চুলটা তো লাগাতে হবে ভালো করে। কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওরা কিছু বলছে? হ্যাঁ, ওরা কিছু বলছে তোমাকে? কি বলছে, কি বলছে ওরা? ওরা মেরেছে? ওরা তোমাকে মেরেছে? কোথায় মেরেছে? কোথায় মেরেছে মা? কোথায় মেরেছে ওরা তোমাকে? কোথায় মেরেছে? কোমরে মেরেছে? হ্যাঁ, এ বাবা, যা ময়লা করে দিয়েছে জামাটা, যা। দেখি দেখি দেখি, মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি।
বাবা।
পাপা, পাপা মেরেছে? কোথায় মেরেছে মা? পাপা, পাপা মেরেছে? পাপা গাড়ি আসো, আসো। পাপা, এ পাপা, এ টিপ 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 টিপ, পাপা তোমাকে মারতে পারে? মামা আসো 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 আসো, এসো এসো। চুল। তো বন্ধুরা আপনারা সবাই কমেন্টে অবশ্যই জানাবেন যে সোনামার চুলটা কেমন লাগছে। কিন্তু আমার যেটা মনে হয় ওর যে ন্যাচারাল চুলটা ছিল ওটাই বেটার ছিল, ওটাই ওর ভালো লাগতো। ওর চুলটা যখন পরে ওর নিজস্ব চুল যখন পরে বড় হবে তখন ভালো লাগবে। হঠাৎ ঘুম থেকে উঠে দেখি সোনামার চুল বড় হয়ে গিয়েছে না মা? যা যা ফেলে দিয়েছো তো? এই ওটা ফেললি কেন? হ্যাঁ ওটা ফেললো কেন? ছি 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 ছি। থুতুরা কোথায় পড়েছে? এই তো থুতু পড়েছে, এই তো থুতু পড়েছে।
থুতুটা কোথায় পড়েছে? হ্যাঁ, থুতুটা কোথায় পড়েছে? থুতুটা কোথায় পড়েছে? এখানে পড়েছে। এই দেখ, এই দেখ, এই এই এই, ছি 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 ছি। বল বল পাপা, বল পাপা। এই চাচা না, পাপা। ওর ভিডিও করবে না, টাটা। বাইক, ওই দেখো, বলে বাইক, গাড়ি না, বাইক, বাইক, হ্যাঁ বাইক। এই এই দেখি দাঁত দেখি, এই দাঁতটা বন্ধুরা একটা কথা আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। এই দাঁড়াও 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 দাঁড়াও, দেখি দেখি দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত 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 দাঁত, হ্যাঁ না, দাঁত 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 দাঁত, কিরম করছে মুখটা। ওর এই দাঁতটা এরম কর, এরম কর, ওর এই দাঁতটা কি ধার, এই দাঁতটা, এই দাঁতটা, এই দাঁতটা, বাপরে আমার একদম পুরো একদম একদম ফুটা, একদম ফুটা করে দিয়েছি দাঁতটা দিয়ে, একদম পুরো এত ছুঁচ ওই দাঁতটা, ঠিক আছে? ঝাড় একবার দেবে বসে সে বুঝতে পারবে, তাই না? হ্যাঁ, এই দাঁতটা, সরি সরি মা, এইটা, এই দাঁতটা, কোন দাঁতটা? চুল হেঁটে গেছে। অনেক কষ্ট করে চুল খুঁজে পেলাম বাচ্চাটার, আর চুলের টেনশন নেই আমার। যখনই মনে হবে যে সোনা আমার এই চুলটা ভালো লাগছে না, কুকুরে গিয়েছে, তখনই এই চুলটা আমি পরিয়ে দেবো। আর একটা চুল নিয়ে আসি, সেটা আরও ভালো দেখতে লাগবে। হ্যাঁ, ও মনে মনে কি ভাবছে, কি ভাব, এই হাসছে হাসছে হাসছে, হাসো হাসো হাসো। কি ওরা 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 কি করছে? তোমাকে দেখছে, তোমাকে দেখছে? চুল কেমন খাচ্ছে দেখো। ও এরকম করে দাও মাম্মাম। ওহো, অডিয়েন্সের জন্য দাও দাও দাও। তোমাকে যারা ভালোবাসে, তোমাকে মাম্মাম, তোমাকে যারা ভালোবাসে বলো এরকম করো, করো এরকম। হ্যাঁ, ছি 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 ছি। দেখি ওই একটা দাঁত দেখা যাচ্ছে না সাইডে, ওই দুই সাইড দুটো দাঁত, এত ধার ওই দাঁত দুটা। এই পাপা পাপা পাপা, ছি, ওটা করে না মা, নোংরাম হচ্ছে এটা, এটা নোংরাম হচ্ছে। এই ইস, এই ছি, শোনা মা, ও বল বল পাপা। ও বাবা, খালি গাড়িতে চুমে যায়, গাড়িটা ভালোবাসো মা, হ্যাঁ মা, ইস ইস, গাড়িটা ভালোবাসো।
মারবো। গাড়িটাকে ভালোবাসো? গাড়িটা খুব ভালোবাসো? কি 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 আর ভিডিও করবে না? ভিডিও আর করবে না? ওর নোকে টোকে ময়লা টয়লা ভর্তি, কারণ ও 24 ঘন্টা আমাদের বাড়িতে যতক্ষণ জাগ্রত থাকে ততক্ষণই দুষ্টামি করে। হাসছে দেখো, যতক্ষণ বাড়িতে থাকবে ততক্ষণ দুষ্টামি করে। ও মা, ও বাবা, এত বোঝে কেন ও? ও এত বোঝে কেন? আমাদের sona ma এত বোঝে কেন? এ মাম্মাম, ওকে যে আপনারা এতটা ভালোবাসেন না, সেই জন্য আমি নতুন নতুন ভাবে যে ওকে আমি কি করে ভালো রাখবো, আমি সেই চিন্তাটা সবসময় মাথা ঘোরাফেরা করে যে ওকে আমি কি করে ভালো রাখবো। এই কি হলো? এই অত দুষ্টু কেন তুমি? আমার দিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এ মা এদিকে দেখো, ওই তো এইটা নেবে কোনটা? পাপা বলো, ওইটা কি করব? এই তো, তোমার নাম কি? টাটা করে দাও, টাটা টাটা করে দাও। ও এত বোঝে কেন? সমস্ত কিছু বোঝে। গাড়ি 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 গাড়ি, ওই দেখো, দেখো। আচ্ছা বন্ধুরা ভালো থাকবেন। আমার sona maকে কেমনটা দেখাচ্ছে ঠিক আছে আপনারা জানাবেন। তবে ওর যে চুলটা আগে ছিল সেই চুলটা বেশি, সেই চুলটা বেশি ভালো লাগতো, তো এটাও ভালো লাগছে, নতুন নতুন লাগছে, তো ওই জন্য কেমন একটা লাগছে। টাটা টাটা টাটা। ঠিক আছে বন্ধু, ভালো থাকবেন সবাই, টাটা।